আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বানাবো চিনা বাদামের বরফি। এভাবে খুব সহজে আপনারা চিনা বাদামের বরফি বানিয়ে নিতে পারবেন। চিনা বাদাম আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বাচ্চাদের জন্য উপকারে আসবে। রুটি দিয়েও আপনারা খুব সহজে এভাবে খেয়ে নিতে পারবে। এখানে আমি এক কাপ চিনা বাদাম নিয়েছি, এগুলা ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে এখন ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। বাকিগুলো আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিতে হবে। আমি সবগুলো গুঁড়া করে নিয়েছি। এবার ফ্যানের মধ্যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, চিনি দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে কম, একটু কালার দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধের মধ্যে চিনি মিক্স করা হয়ে গেলে বাদামের গুঁড়াগুলা দিয়ে দিচ্ছি। এবার মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি পাউডার দুধ হাফ কাপ, মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে 1 চা চামচ ঘি দিয়েছি, বাদামের থেকেও তেল বের হয়। এবার এভাবে নেড়ে ছেড়ে ফ্যান থেকে উঠিয়ে নামিয়ে নিব। আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। একটা কেকের মূল নিয়েছি, আপনারা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। এবার এগুলো দিয়ে দিচ্ছি, বরফিগুলো অ্যাড করে দিব, সমান করে দিচ্ছি। সমান করা হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখুন এরকমই হবে। আর একটু রাখলে রেস্টে একটু শক্ত হবে। এবার ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি সবগুলো এরকম করে কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো বাদাম এখানে সাজিয়ে দিতে পারেন দেখতে সৌন্দর্যের জন্য। এইভাবে একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন বাদামের বরফি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, খেতে অসাধারণ হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।